Hello guys, welcome back to my channel. তো আগামী পরশু একটা ভিডিও ছেড়েছিলাম, ভিডিওর টাইটেল থাম্বনেলে লিখেছিলাম যে ভিডিও আর করব না। তো কেন লিখেছিলাম সেই কারণটা জানাচ্ছি, বা কেন ভিডিও করব না বলেছিলাম। অনেকে কমেন্ট করেছে, দাদা কেন ভিডিও করবে না, কী সমস্যা? সমস্যা অন্য কিছু নয় ভাই, একটা মানুষ কষ্ট করে ভিডিও বানায় কিসের জন্য? কিছু পেতে গেলে কিছু দিতে হয়, সেটা আমি জানি। আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, কিন্তু তোমরা আমার ভিডিওটা খুব ভালোভাবে দেখছো না পুরোটা। আমার মোটিভেশনটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে মনটা ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। তো আবার ভাবলাম যাই হোক, কখনো কখনো তো মানুষের মুড ঘুরতে পারে। তো যদিও তোমরা আবার আমার ভিডিওগুলো কখনো তো দেখতেই পারো পুরোটা, তাই না? সেই জন্য করে ভাবলাম যে না, কারোর ওপর রাগ করে বা কিছু করে মাথা গরম করে নিজের ভবিষ্যৎটা নষ্ট করার কোনো মানে নেই। তাই জন্য আবারও ভিডিও স্টার্টিং করছি। তো সবার কাছে আমি ক্ষমা চাইছি, ভিডিও করবো না বলেছিলাম বলে, প্লিজ সবাই মাফ করবেন। তো আজকে একটা গান গাইবো, গান গেয়ে ভিডিওটা শুরু করব। তো গানটা শুরু করছি, মান্না সাহেবের গাওয়া গান, গানটি গাইছি। তো এখানে একটু অন্ধকার মতন, আমাদের ঘরের লাইটটা এই উপরের দিকে লাগানো, দেখুন বন্ধুরা এই উপরে লাগানো, ওই জন্য করে মুখটা একটু আবছা আসতে। যাই হোক, গানটা শুরু করছি। কাল কিছুতে ঘুম এলো না, ঘুম এলো না, ঘুম এলো না, ওই চোখ ওই মুখ ওই মৃদু হাসিটি মন থেকে মোছা গেল না। কাল কিছুতেই ঘুম এলো না, ঘুম এলো না। আজকে যেভাবে হোক খুঁজবো তাকে, জানবো সে অপরূপা কোথায় থাকে। আজকে যেভাবে হোক খুঁজবো তাকে, জানবো সে অপরূপা কোথায় থাকে। ভালো করে দেখবো সে চঞ্চলাকে, ভালো করে দেখবো সে চঞ্চলাকে, মন থেকে তার মোছা গেল না। কাল কিছুতেই ঘুম এলো না, ঘুম এলো না, ঘুম এলো না, ঘুম এলো না। তো যাই হোক সুপ্রিয় দর্শক, জানি না গানটা কেমন লেগেছে, তো তোমরা সবাই কমেন্টে জানাও গানটা কেমন লেগেছে। আর অবশ্যই করে ভিডিওটা পুরো দেখো, কারণ তোমাদের কাছে আমার একটাই চাওয়া পাওয়া, সেটা তোমরা সবাই জানো, যাতে তোমরা আমার ভিডিওগুলো বেশি করে দেখো, একটু শেয়ার করে দিও, একটু চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। আর ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বাড়ালাম না। কালকে চলে আসছি একটা নিউ ব্লগ নিয়ে, অবশ্যই আমার ব্লগগুলো দেখবেন। অবশ্যই কালকে আগামী আগামীকাল যে ব্লগটা করব খুবই ভালো হবে, কারণ আমি একটা জায়গা যাব কালকে, সেখানে গিয়ে ব্লগটা বানাবো, একটা নতুন জায়গা, খুবই সুন্দর জায়গা। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।